উনিশশো চুরানব্বই সালের বিদ্রোহে চাকরি হারানো আনসার সদস্যরা চাকরি পুনর্বহালের দাবিতে আমরণ অনশন করছেন। রাজধানীর খিলগাঁও আনসার সদর দপ্তরের সামনে তেরো দিন ধরে আমরণ অনশন করছেন তারা। আন্দোলনকারীরা জানান, দুই হাজার আঠারো সালে সুপ্রিম কোর্টের রায়ের পরও তাদের পুনরায় নিয়োগ দেয়া হয়নি। বছরের পর বছর অনিশ্চয়তা ও মানবেতর জীবনযাপন করছেন তারা। চাকরিচ্যুত আনসার সদস্যরা বলেন, কর্তৃপক্ষের উদাসীনতায় অবশেষে রাস্তায় বসতে হয়েছে তাদের। টানা আমরণ অনশনে থাকায় বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। আন্দোলনকারীরা জানান, সড়কের পাশে দিনের পর দিন কর্মসূচি চলমান থাকলেও তাদের খোঁজ নেয়নি কর্তৃপক্ষ। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে তারা বলেন, সর্বোচ্চ আদালতের রায় বাস্তবায়ন করে সকল সুবিধা সহ যাদের বয়স আছে তাদের চাকরি ফেরত দেওয়ার আহ্বান জানান। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন সাবেক আনসার সদস্যরা।
রেশন বেতনের জন্য আমরা দাবি করছি, সেটা আবার তারা মানিয়ে নিছে। তাহলে আমার কি অপরাধ ওই জায়গায় নেবে না?
আমাদের যোগদান না করাতে আজকে আমরা না পেরে দেওয়ালে পিঠ টেকে গেছে, তাই আমরা এখানে আমরণ অনশনে আছি।
ডিজি মহোদয় আজ পর্যন্ত আমাদের চাকরিতে যোগদান করায় নাই। আমরা বাঁচার তাগিদে, সর্বোচ্চ কোর্টের আইনের তাগিদে আমরা আমরণ অনশন ডাক দিছি যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত রায় দিচ্ছে, হয় আমাদের চাকরি দিতে হবে পুনর্বহাল, নাইলে আমরা এখানে আমরা আর ফিরে যাব না।